আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে কটা আম নিয়েছি আমি, কাঁচা আম। তো এই আম দিয়ে আজকে আম সত্ত্ব বানাবো, তো সঙ্গে থাকুন। তো দেখুন আমি কিভাবে আজকে বানাচ্ছি আম সত্ত্ব। তো আমি আমগুলো ভালো মতো আগে ধুয়ে নিয়েছি, কষ যে ছিল তা ফেলে দিয়ে তারপরে আমি ছুলে নিচ্ছি। আমি ভালো মতন ছুলে নেব, যেহেতু আমের একটু সবুজ অংশটা না থাকে, মানে ভালো মতন ছুলে নেব। তো এটি আমি ছুলে নিয়ে ছোট ছোট পিস করে আমি কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি আমটা কিভাবে ছুলেছি। তো আমি একটা চাকুর সাহায্যে আমি আমগুলো, যেহেতু এই বাটি আমগুলোর মধ্যে আটি হয়ে গেছে, তো এই জন্য আমি দুই সাইডটি কেটে নিচ্ছি। তো দেখুন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর আম সত্ত্ব করার জন্য সবসময় চেষ্টা করবেন একটু ছোট করে কেটে নিতে, তাহলে সিদ্ধ হতে সুবিধা হয় ভালো। তো দেখছেন এই যে কীভাবে আমি কেটে নিয়েছি। এইভাবে আমি আমগুলো সবগুলোই আম এভাবে কেটে নেব। আর আমের আটির যেটি অংশ আছে সবগুলো আমি নিয়ে নিব, শুধু আটিটা নিব না, বাকি সবগুলোই আমি আমের এগুলো নিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে আমগুলো কেটেছি, ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এটি আমি ভালো মতন ধুয়ে তারপরে সিদ্ধ করব। অনেকক্ষণ আমি ভালো মতন ধুয়ে তারপর আমি সিদ্ধ করব। এই তো আমি এদিকে একটা কড়ার মধ্যে পানি বসিয়ে দিয়েছি, আর ফুটন্ত পানির মধ্যে আমি আমটি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একবারই বসিয়ে দিতে পারেন, কিন্তু আমি একটু পরে বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে আসার পরে তারপরে আমি দিয়েছি। তো এটি আমি এখন ঢেকে দিব একটু নাড়াচাড়া দিয়ে। তো আর আমি পানিটা কতটুকু দিয়েছি আমি এখন দেখিয়ে দিয়েছি একটু চামচ দিয়ে। তো দেখুন পানিটাগুলো দেওয়ার পরে আমগুলো দিয়েছি, দেখুন কতটা পানি উঠেছে আরও, আর প্রচুর পরিমাণে পানি উঠেছে। আর আমগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর সাইডে যে ফেনাগুলো আমি এটি সব উঠে মানে ফেনাগুলো সবগুলোই আমি চামচের সাহায্যে ফেলে দেব, কারণ ফেনাগুলো থাকলে আমের সত্ত্বটা একটু কালচা কালচা দেখা যাবে। তো অবশ্যই এটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। যদি আমের সাইড দিয়ে যদি ফেনা উঠে যায় তাহলে এটি চেষ্টা করবেন ফেলে দিতে, কারণ এটি কষের মতন থাকে। আর এটি ফেলে দিলে আম সত্ত্ব কালারটা সুন্দর আসে। তো আমি যতটুকু পারবো আমি সবগুলি ফেলে দিব।
যত ফেনাটা যেটা মানে কি একদম কালো হয়ে আসে ওই ফেনাটা ফেলে দেব। ঘন যে কালো ফেনাটা ওটা আমি উঠিয়ে ফেলে দিচ্ছি। তো আপনি তো দেখতেই পাচ্ছেন আমি এগুলো ফেলে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো আমের একবার ভালো মতো সিদ্ধ করে নিব। আর অবশ্যই একটু চামচ দিয়ে দেখে নেবেন যে আমগুলো ধরার পরে একটু ক্ষয়ে যাচ্ছে, জাতা দিলে একদমই হীন হয়ে যাচ্ছে, তাহলে নামিয়ে নেবেন। আর যদি একটু শক্ত থাকে তাহলে ওটা দানা দানা থেকে যায়। তো দেখতেই পাচ্ছেন একদম আম একদম ইয়ে হয়ে গেছে, সিদ্ধ ভালো মতন সিদ্ধ হয়ে যাচ্ছে, তখনই আমি এটা নামিয়ে ফেলবো। একটু চামচ দিয়ে জাতা দিলেই বুঝতে পারবেন যে না হয়ে যাচ্ছে, তাহলে তখনই নামিয়ে ফেলবেন। ভালো মতন সিদ্ধ করে নিতে হবে। তো এদিকে আমি একটা চালন দিয়ে দিয়েছি, এই চালনের সাহায্যে আমি আমগুলো মানে চেলে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, কিন্তু আমি ব্লেন্ডার করব না। ব্লেন্ডার করলে দেখা যায় এদিকে হয়তো একটু আঁশ থাকতেই পারে। আর আমি অবশ্যই এটা এমন করে চেলে নিব যাতে কোনো রকম একটু আঁশ না থাকে। তো যারা ব্লেন্ডার করতে মানে এভাবে করতে ঝামেলা মনে হয় তো ব্লেন্ডার করে নেবেন, সমস্যা নেই। তো দেখতেই পাচ্ছেন আমি একটা চামচের সাহায্যে আমি ভালো মতন এটি চেলে নিচ্ছি। আর এভাবে করলে এটা এটা আমসত্ত্ব খুব সুন্দর হয়, দেখতেই পাচ্ছেন একদম পুরো তালের মতন আর কি। একবারে আমি যে আঁশ এতগুলো আঁশ বেরিয়েছে দেখুন কতগুলো আঁশ, এটি করলাম ফেলে দিতে হবে। আর নিচে যে অংশটি এটি আমি আমসত্ত্ব বানাবো। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়ে এসেছে, অনেক সুন্দর হয়েছে, মানে এতই মিহিন হয়েছে যে এটা ব্লেন্ডার করলে জানি না হবে কি না। আর ব্লেন্ডার মনে হয় এভাবে করলে সবচেয়ে সুবিধা বেশি। আর এটির সাথে আমি চুলায় তো বসিয়ে দিয়েছি, সাথে এই যে শুকনো মরিচ মানে শুকনো মরিচ ভেজে আমি একটু গুঁড়ো করে দিয়েছি, সাথে পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। আপনার যার যার স্বাদ মনে অনুযায়ী লবণটা দিবেন, আর ঝাল কতটুকু খান তা অনুযায়ী মরিচটা দিবেন। যদি মনে করেন ঝাল অল্প খাবেন তো মরিচটা কম দিবেন। এদিকে চাইলে আবার আপনি ফাঁকি যে মরিচটা গুঁড়া মরিচটা ওটাও ইউজ করতে পারেন, কিন্তু আমি এটা দিয়েছি, দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে এর জন্য। আর সাথে আমি চিনিটাও দিয়ে দিলাম। আর চিনিটাও আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, কেউ কতটুকু চিনি দিলে আপনাদের টকটা যাবে, কতটুকু টক খেতে পারেন, কতটুকুটা মিষ্টিটা খেতে পারেন।
এতটুকু অনুযায়ী আর কি দিবেন। আর আমি সামান্য একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি, কারণ সর্ষে তেল দিলে আমসত্ত্বটা খুব সুন্দর হয় আর এটা নষ্ট হওয়ারও সম্ভাবনা কম থাকে, এই জন্য আর কি আমি দিয়েছি। আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু এভাবে দিলে দেখা যায় এটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, যে দীর্ঘদিন রেখে খেয়ে মানে খাওয়া যায়। এই জন্য আর কি আমি একটু সর্ষের তেলটা দিয়েছি। আর যাদের ঘরে মানে সর্ষের তেলে ঘ্রাণটা ভালো লাগে না, দিবেন না। আমি সাথে একটু ফুড কালার দিয়েছি, সো একটু কালারটা দিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা আমি মানে ক্যামেরায় দেখানো যায়নি। তো আমি একটু কালার মানে সুন্দর জন্য একটু কালার করেছি। আপনারা চাইলে না দিলেও চলবে, এটা এভাবে খেতে পারেন। তো এটি ভালো মতন আমি এই আমসত্ত্বটা বানিয়ে নিব। আর এই যে কড়াইটা আমি আপনাদের একটু বলে দেই, এটা একটু খেয়াল রাখবেন। এই যে আমি যে কড়াইটা বানাচ্ছি, এমন কড়াই কেউ বানাবেন না, কারণ এটি দিয়ে কালা উঠে। তো আমি এটা রেখে দিলে হয়তো কালো হয়ে যেত, কিন্তু পরে আমি দেখেছি আমার কড়াইটা একদম কালো হয়ে গেছে যখন নামিয়ে ফেলেছি। তো যারা চুকা আর কি চুকা দিয়ে কোনো কিছু করেন, তো ফ্রাই প্যানের মধ্যে করলে সবচেয়ে বেশি সুবিধা হয়। কোনো দস্তার কড়াই এইসব ইউজ করবেন না, তাহলে এটি মানে চুকার জিনিসটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই তো, আর যদি সিলবোর্ড থাকে তো সিলবোর্ড দিয়েও করণ যাব, কিন্তু দস্তার কড়াইয়ের মধ্যে এইসব জিনিস চোকাটা না লাগানোই ভালো। আমি করেছি, আমি বুঝতে পেরেছি জিনিসটা, আগে বুঝিনি। তো এই তো আমার একদম আমসত্ত্বরও হয়ে গেছে। আমি অলরেডি থালে বেড়ে দিয়েছি। আর এই থালের মধ্যে আমি একটু সামান্য একটু সরষের তেল দিয়েছি, দিয়ে তা মেখে তারপরে দিয়েছি। আর এটা যারা সরষের তেল দিয়ে, আমি তো আগেই সরষের তেল দিয়েছি, না দিলেও হতো। আর যারা সরষের তেল না দেন তখন থাল ভালো মতো সরষের তেল মেখে দিবেন, যাতে তোলার সময় অনেক সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিয়েছি, একটা বড় থালের মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা অবশ্যই ছাদে রেখে দিতে হবে, মানে প্রচুর তাপে রেখে দিতে হবে। তো দুঃখের বিষয় আমাদের এদিকে এতই বানর, বানরের কারণে আমি কোনো কিছু ছাদে মেলা যায় না। কাপড় চোপড় মেললেও বানরে নিয়ে ছিঁড়ে ফিরে ফেলে, আর তো খাবার জিনিস তো দূরের কথা। তো আমি এটা চুলার নিচে রেখে আমি এই আমসত্ত্বটা বানিয়েছি। শুধু একমাত্র বানরের ভয়ে ছাদে কিচ্ছু নিতে পারি না, তো এই কারণে চুলার নিচেই রেখেছি, কারণ আমাদের ঘরের ভিতরে বানর ঢুকে যায়। এর জন্য আমি আর কি খুব সাবধানে খাবার জিনিসগুলো করতে হয়।
ছাদের প্রচুর রোদ, তারপরও দিতে পারিনি। তো যাদের গরম বাসায় রোদ থাকে তারা প্রচুর রোদে দিবেন, যাতে আমসত্ত্ব সুন্দর হয়ে আসে। আর আমি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন দিতে না দিতে কোনো অনেকটা জমে গেছে, কতটা পারফেক্ট হয়েছে আমার এটা। যদি থালের মধ্যে দিতে না দিতে জমে যায় তো অবশ্যই পারফেক্ট হবে। আর দেখুন আমি চুলায় নিচে রেখে এটা করেছি, এই তো কতটা সুন্দর হয়েছে আমার এইটা। কেউ বুঝবে আমি যে চুলায় নিচে রেখে এটা করেছি? দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদের আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর খেতেও করলাম দুর্দান্ত স্বাদ হয়েছিল। আমি আপনাদের দেখিয়ে দিলাম যে একটু কোনো রকমের নষ্ট হয়নি, খুব সুন্দর হয়েছে। এই বড়টাও উঠাইতে করলাম অনেক কষ্ট ছিল, তারপরও দেখুন কি সুন্দর উঠে গেছে। আমি তো ভাবছিলাম যে না এটা মনে উঠবে না, যেহেতু আমি চুলায় দিয়েছি ভালো হতে নাও পারে। মাশাআল্লাহ আমার এটা আসলে খুব সুন্দর তখনই জমে গিয়েছিল যখন আমি ঢেলেছিলাম গরম গরম, তখনই করলাম আমারটা এটা জমে গেছে, তখনই পারফেক্ট আমি বুঝতে পেরেছি যেটা পারফেক্ট হয়েছে। তো আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদের এইভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা একদম এটি পারেন না তারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, তো বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো সবার কাছে আমার একটা অনুরোধ, দেখার আগে একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন এটা কেমন হয়েছে। যাদেরকে রোদে দেওয়া একদম মানে রোদে দিতেই কোনো রকমের চান্স নেই, যে বাসায় কোনোভাবে রোদে আসে না, তাহলে আপনারা অবশ্যই গ্যাসের চুলার নিচে রেখে এইভাবে অনেক দিন রেখে খেতে পারবেন, দীর্ঘদিন রেখে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই তো দেখিয়ে দিচ্ছি আমি সবগুলি আপনাদের কেটে কতটা সুন্দর আর কতটা মানে পারফেক্ট হয়েছে। কোনো রকম মানে ভেঙে যাচ্ছেও না, নষ্ট হচ্ছেও না, কতটা সুন্দর হয়েছে দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো যারা আমার চ্যানেলে এই ভিডিওটা দেখছেন ধৈর্য করে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। দে না খেলে বুঝতে পারবেন, আর যেতটা সুন্দর হয়েছে তার চেয়ে বেশি হয়েছিল খেতে। আমি বানাতে না বানাতে আমাদের ঘরের সবাই মানে অর্ধেক ফিনিশ করে ফেলেছে, এতটাই স্বাদ হয়েছিল।
তো দেখুন, এক মিনিট করে আমি মানে যেমনি খুশি এমনি ধরে টিপে দেখাচ্ছি, একটু করলাম ভাঙছে না, আর দেখতেও কতটা সুন্দর, মাশাআল্লাহ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।